ভাতারের ওরগ্রাম হাই মাদ্রাসায় আজ বোর্ড গঠনের নমিনেশন ফাইল তোলা ও জমা দেওয়ার কর্মসূচি ছিল। কর্মসূচি শেষ হল শনিবার 2টো 30 মিনিটে। উপস্থিত ছিলেন বিধায়ক। পূর্ব বর্ধমান জেলার ভাতারের ওরগ্রাম চতুষ্পল্লী হাই মাদ্রাসায় আজ বোর্ড গঠনের নমিনেশন ফাইল তোলা ও জমা দেওয়ার তারিখ ছিল। উপস্থিত ছিলেন ভাতার বিধানসভার বিধায়ক মান গোবিন্দ অধিকারী। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান যে আজকে আমাদের ভোট গঠনের জন্য নমিনেশন ফাইল তোলা ও জমা দেওয়ার তারিখ ছিল। খুব শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি শেষ হয়েছে। পুলিশের ভূমিকা ছিল চোখে পড়ার মতো। আমাদের স্কুলে মোট সদস্য সংখ্যা হয়েছে ৬ জন। বিদ্যালয়ের প্রায় ছাত্রছাত্রীদের সংখ্যা রয়েছে ১৫০০। প্রায় ১০ থেকে ১২টি গ্রামের ছাত্রছাত্রীদের আমাদের বিদ্যালয়ে পড়াশুনো করে।
চতুষ্পল্লী হাই মাদ্রাসা এইচএস আজকে পরিচালন সমিতির নমিনেশন পেপার তোলা এবং নমিনেশন পেপার ফাইল করা আজকে দিন।
কি মানে রেজাল্ট হলো শেষ পর্যন্ত?
আমরা আমাদের যে ছজন অভিভাবক ক্যান্ডিডেট আমরা বেছে নিয়েছিলাম, সেই ছজন অভিভাবক ক্যান্ডিডেটের নমিনেশন পেপার আমরা তুলেছিলাম এবং তুলে ফাইল করা।
কোন দলের পক্ষ থেকে?
এটা এই স্কুল নির্বাচন কমিটিতে তো ঠিক দল হিসেবে হয় না, তবে সাধারণত এটা ধরতে হবে যে এটা এখন তৃণমূলের ইয়ে আছে, তৃণমূলের পক্ষ থেকেই এটা সমর্থনেই এটা হয়েছে, কোনো দলের হিসাবে নয়। হ্যাঁ, কিন্তু যেহেতু এটা কিন্তু কোনো নির্বাচন, স্কুল নির্বাচন তো আর কোনো দলের প্রতীকে হয় না, এটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, সেইভাবেই হয়েছে আর কি। সব আমাদের এখানে এই স্কুলের যে সমস্ত এলাকার ছাত্রছাত্রী যেখান থেকে আসে সেইভাবেই আমাদেরকে ক্যান্ডিডেটগুলোকে।
কি আগামী দিনে কি ইচ্ছা রয়েছে স্কুলটাকে নতুন নিয়ে?
আগামী দিনে স্কুলে যে মানে পশ্চিমবাংলায় 11 সালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর যেভাবে স্কুলগুলোর উন্নয়ন করেছেন, মানে সব দিক থেকে, যেটা আজকে যেটা আমাদের এই কম্পিউটারে মানে যেটা ব্যাপারটা মানে অটোমেশনের যুগে তো আজকে তো এটাকে ছাড়া চলা যাবে না। তা সেই ক্ষেত্রে মানে যথোপযুক্ত যেভাবে যতটা সহযোগিতা করা যায় রাজ্য সরকার করছেন এই স্কুলগুলোকে সম্পূর্ণভাবে নিজেদেরকে স্বাবলম্বী করার লক্ষ্যে।
এখন
এরপরে আরও এটা এই বিশেষ করে আজকে আমাদের এইখানে এই এলাকার মধ্যে এবং ভাতার থানা কেন, আমাদের বোধহয় জেলার মধ্যেও ওরগ্রাম চতুষ্পল্লী হাই মাদ্রাসা একটা দৃষ্টান্ত।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে এখানে উপস্থিত ছিলেন আমাদের ভাতার ব্লকের সভাপতি ছিলেন, হ্যাঁ, এখানে আমাদের আরও সমস্ত দলের নেতা নেত্রীরা সব আছে।
এমএলএ সাহেব ছিলেন?
এমএলএ সাহেব ছিলেন, একটু একবার এসেছিলেন। তারপর
তো এই যে এখন বর্তমানে দেখা যাচ্ছে স্কুল ছুটের সংখ্যাটা বাড়ছে, এটা নিয়ে কি ভাবছেন? হ্যাঁ, একটু।
স্কুল ছুটের ব্যাপারটা নিয়ে ভাবনা চিন্তা বলতে এটা কিন্তু একটা সার্বিক মানে চিন্তা ভাবনা, তো এটা শুধুমাত্র এটা সমাজের কাছেও একটা আমাদেরকে বার্তা আছে, যেটা যে কেন স্কুল ছুট হচ্ছে এই ব্যাপারটা নিয়ে ভাবতে গেলে আজকে যারা পড়ছে পড়ুয়া, এখানে অভিভাবক, আমাদের যে বোর্ড থাকবে পরবর্তীকালে যে বোর্ড আসছে, এবং স্কুল যারা স্কুল চালাচ্ছেন অর্থাৎ মাস্টারমশাই, হেডমাস্টারমশাই, এরা থেকে একটা কর্মসূচি নিতে হবে যে যেখানে যেখানে এই স্কুল ছুটটা হচ্ছে সেখানে কেন স্কুল ছুট হচ্ছে তার মূলে গিয়ে সেই সমস্যাটা দূর করে যাতে করে তাদেরকে আবার স্কুলমুখী করা যায়। কেননা শিক্ষা ছাড়া তো উন্নতি হবে না, শিক্ষাই হচ্ছে সভ্যতার মানে মূল সোপান। তাহলে শিক্ষাটাকে যাতে করে সেই সমস্ত তাদের বাড়ির অভিভাবকগুলোকে বোঝাতে হবে যে কী করে এই স্কুল ছুটটাকে কমানো যায়, স্কুল ছুটটাকে যাতে করে জিরোতে নামিয়ে আনা যায়। এখানে কন্যাশ্রীর এ আছে, এখানে নাবালিকা বিবাহের ব্যাপারটা নিয়ে প্রচণ্ড তারা সক্রিয় এবং অনেক ক্ষেত্রে সেগুলোকে মানে বন্ধ করা গেছে, সেগুলো মানে স্থানীয় প্রশাসনের সহযোগিতা নিয়ে এই সমস্ত ব্যাপারগুলো এখানে হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিলন কুমার বিষ্ণু।
আর কী দায়িত্ব আছেন আপনি এখানে?
হ্যাঁ, আমি সাহেবগঞ্জ ২ নম্বর গ্রাম অঞ্চলের সহসভাপতি তৃণমূলের।
কী দায়িত্ব আছেন এখানে?
এটা ওরগ্রাম চতুষ্পল্লী হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক। আজকে আমাদের কর্মসূচি ছিল, আমাদের দীর্ঘদিন ধরে অ্যাডমিনিস্ট্রেটর চলছে, পরিচালনা সমিতি গঠন হয়নি, তো নতুন করে পরিচালনা সমিতি গঠন করার জন্য আজকে নমিনেশন পত্র জমা দেওয়ার তারিখ ছিল।
কতগুলো সদস্য রয়েছে আপনার স্কুলে? মানে সদস্য সংখ্যা কজন?
সদস্য সংখ্যা আমাদের গার্জেন ক্যাটাগরি থেকে 6 জন,
আজকে কজন করেছেন নমিনেশন?
এখনো পর্যন্ত 6 জনই করেছে।
প্রশাসনের ভূমিকা কেমন ছিল আজকের?
প্রশংসনীয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আব্দুল আলী,
প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক।